আসসালামু আলাইকুম এবি ওয়ান অপরাধ গল্পের শেষ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমার বাবার চিৎকার শুনে আমার কলেজে মুসুদ দিয়ে উঠলো আমি এটা দেখে কিছু করতে যাব তার আগেই এসকে বলে উঠলো আরে আরে মিরাজ চৌধুরী হুদায় চিৎকার দিলা কেন আমি তো তোমাকে কিছু করিনি এসকের কথা শুনে বাবা চোখ খুলে দেখে সত্যি তো আমার তো কিছু হয়নি আর এই কথা শুনে আমার কোলে যাই জানো পানি আসলো এসকে বলল আরে তোমাকে কি করে মারতে পারি বিআই সাহেব আমার মেয়ের একমাত্র হবু শ্বশুর তোমাকে কি করে মারতে পারি বলো কিন্তু এই রফিক চৌধুরীকে ছাড়বো না তোকে মরতে হবে তবে আমার মেয়ের বিয়ে খেয়ে আর এই দিকে আমার আর সহ্য হচ্ছে না ইচ্ছে করছে এখনই সবাইকে শেষ করে দিই কিন্তু যখনই এসকে তার মেয়ের কথা বলল তখন ভাবলাম চোদ্দ গোষ্ঠী সবাই কে একসাথে ধরবো আর আমি এইসব ভাবতে ভাবতে কিও একজন বাইর থেকে ভিতরে আসতে আসতে বলল সরি গাইস আজ একটু দেরি হয়ে গেল জেরিন বললো কি করব বাবা এই দেখো কাজী আসতে চাইছিল না তাই বাড়ি থেকে আনতে একটু দেরি হয়ে গিয়েছে নিজামবা এসকে বলল ও আচ্ছা তাহলে শুভ কাজে দেরি করতে নেই তাড়াতাড়ি বিয়েরটা সেরে ফেলি অনেক রাত হয়েছে জেরিন বলল হুম তুমি ঠিক বলছো তার আগে আমার জানুর কাছে একটু যাই এটা বলে জেরিন আমার কাছে এসে বলল ইস আমার জানুটা ব্যাথা পাইছো বুঝি তোমাকে এরা অনেক মারছে তাই না সমস্যা নাই সব বিয়ের পর পুষিয়ে দিবনি আমি বললাম চি জেরিন তোকে নিজের বন্ধু ভাবতে লজ্জা করছে তুই এতটা নিস আমি যদি আগে জানতাম তাহলে তোর সাথে কখনোই বন্ধুত্ব করতাম না জেরিন বললো ওরে আমার বাবুটার কি রাগ বলছি বাবু তুমি আমাকে বন্ধু ভাবতে হবে না বউ ভাবলেই হবে বুঝতে পারলে আমি বললাম কিসের বউ হুম তোকে কেন আমি বউ বলতে যাব আমার বউ আছে বুঝতে পারছিস যেদিন বললো কিসের বউ মানে এই তো এখনই তোমার সাথে আমার বিয়ে হবে বুঝতে পারলে আমি বললাম তোকে আর বিয়ে তুই ভাবলি কি করে আমি তোকে বিয়ে করব আমার বউ আছে আর সে হচ্ছে নীলা তাকে ছাড়া আর বিয়ে করব না মরে গেলেও না বুঝতে পারলি দেরিন বললো আরে কুল বেবি আমি জানি তুমি মরে গেলেও আমাকে বিয়ে করবা না কিন্তু তোমার বদলে যদি অন্য কেউ মরতে যায় তখন কি করবা আমি বললাম মানে তুই কি বলতে চাচ্ছিস তেরিন বললো মানে খুব সোজা তুই যদি আমাকে বিয়ে করতে রাজি না হোস তাহলে তোর দাদু বাবা শ্বশুর সবাই এখানে মারা যাবে বয়েস কাজ শুরু কর দেরিনের কথা মতো কিছু লোক গিয়ে বাবা দাদু আর আঙ্কেলের মাথায় বন্দুক ধরলো আর এইদিকে মামুন রহমান নিজাম চেয়ারে বসে আমাদের কাণ্ড দেখছে আর হাসতেছে নিজাম বলল জামাই বাবু রাজি হয়ে যাও তা না হলে একের পরিবর্তে তিন একটু ভেবে দেখো এই দিকে বাবা বলতে লাগলো রিফাত আমাদের যাই হয়ে যাক না কেন তারপরে ওই মেয়েকে বিয়ে করবি না বলে দিলাম রফিক সাহেব বলল রিফাত যাই হয়ে যাক না কেন দেরিন বলল দেখ তোর কাছে বেশি সময় নেই তোর জন্য এরা তিনজন মরবে তো মরবে সাথে তিনজন আদমরা হয়ে বেঁচে থাকবে আর তার জন্য দায়ী থাকবি তুই তোর জন্য এমনটা হবে কি হলো কি করবি হয়তো বিয়ে করবি না হলে তোর সামনে তোর আপনজনের মৃত্যু আমি বললাম জেরিন আমাকে কিছুক্ষণ ভাবতে দে জেরিন বললো ওকে জানো তুমি মিনিট ভাবো আমি তোমার জন্য খাবার নিয়ে আসি মনে হচ্ছে তো কিছুই খাওনি সন্ধ্যা থেকে এটা বলে দেরিন কোথায় জানো চলে গেল আর আমি কিছুক্ষণ চারিদিকে ভালো করে তাকালাম আর কিছু একটা ভাবলাম ভাবতে ভাবতে জেরিন খাবার নিয়ে চলে আসলো দেরিন বললো তা কি ভাবলে জানো আমি বললাম অনেক কিছু ভাবলাম জেরিন বললো তাহলে কি সিদ্ধান্ত নিলে আমি বললাম আমি সিদ্ধান্ত নিলাম যে তোদের কি করব দেলে নাকি উপরে জেরিন বললো মানে কি আমি জেরিনের কথাই কিছু না বলে মুসকে হাসি দিলাম আমার এমন মুসকে হাসি দেখে নিজাম মানে এসকে দাঁড়িয়ে গেল কারণ সে বুঝতে পারছে এখানে কিছু একটা হতে যাচ্ছে নিজাম দাঁড়িয়ে চুপি চুপি পালিয়ে যেতে গেলে আমি বললাম কি স্যার মেয়েকে বিপদে রেখে পালিয়ে যাচ্ছেন কেন জেরিন হেসে বলল বিপদ পাগল টাগল হয়ে গেলি নাকি তুই এখন আমাদের আন্ডারে বুঝতে পারছিস আমি একটু হেসে বললাম পাগল আমি রে পাগল তোরা কে কার আন্ডারে দেখতে চাস তাই না তাহলে দেখ জেরিন এটা বলে শুট বলতে আমার বাবা দাদু আর আঙ্কেলকে বন্দুক ধরা লোক তিনজন মাটিতে পড়ে গেল এটা দেখে রহমান মামুন জেরিন অবাক হলেও নিজামুদ্দিন অবাক হলো না কারণ তার ভালো করে জানা আছে এইগুলো আমি কিভাবে করছি আর তখনই মামুন আমার মাথায় গুলি ধরলো আমি বললাম দেখ ভাই তুই আমার গুরুজন তাই বলছি মরতে না চাইলে আর মাথা থেকে বন্দুক সরিয়ে ফেল কিন্তু আমার কথা না শুনে বলতে লাগলো কে মারবে দেখা যাবে ওই কোন কুত্তার বাচ্চা লুকি লোকে মারতেซิস দম থাকলে সামনে আয় না হলে এ শালার মাথায় সব গুলি ভরে দিব এটা বলতে দেরি কিন্তু মামুনের মাথায় গুলি লাগতে দেরি হলো না সাথে সাথে মামুনাঙ্কেল নিচে পড়ে গেল আর মাথা দিয়ে রক্ত বেরোতে লাগলো আর এটা দেখে রহমান নিজাম ভয় পেয়ে গেল আর দিরিন তো ভয়ে তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরল আমি এসে বললাম কিজন্য ভাই শুধু শুধু মারতে বুঝলাম না, এখন বুঝ মজা এইদিকে তাদের ভাড়া করা গুন্ডারা বুঝতে পারছে না কোথা থেকে গুলি করছে তাই সেখানে থাকা সব ছেলে এলো গুলি ছুটতে লাগলো আর আমি এইদিকে হাসতে লাগলাম আমার এমন হাসি দেখে রহমান ভয়ে প্লাস রেগে আগুনে চিৎকার দিয়ে বললো আরে গাদার দল বাইরে গুলি না করে ওই রিফার চালার দিকে গুলি বেটা। এই সালা আমাদের বন্ধুকে মেরে দিছে আর এই কথা শুনে সব ছেলেপুলে আমার দিকে ঘুরতে যাবে তার আগে বুলেট দিয়ে তাদের বুক ঝাঁঝা করে দিল আমার লোকেরা আর লুকিয়ে থাকা আমার লোক এসে সবাইকে গিয়ে ধরে ফেললো এইসব কি হচ্ছে তা কেউ বুঝতে পারছে না কি থেকে কি হয়ে গেল? তখন আমি নিজামুদ্দিনকে উদ্দেশ্য করে বললাম এত অবাকে লাভ নেই আপনি জানতেন আমি কি জিনিস তাও আমাকে নিজের মেয়ের জামাই করতে বাঁচিয়ে রাখছেন এখন বাপ মেয়ে জেলে বসে ভাবিয়েন এইসব কেমনে হয়েছে এই রানা বড় খবর দিয়ে পুরো প্যাকেজ ধরা পড়েছে আর একজন আমার বাঁধন খুলে দিত ওকে ভাই এটা বলে রানা রাজ্জাক স্যারকে কল দিল আর একজন আমাকে বাদন খুলে দিতেই আমি বাবা দাদুর কাছে দৌড়ে গিয়ে তাদের সবার বাদন খুলে দিয়ে বলতে লাগলাম তোমরা ঠিক আছো তো তোমাদের কিছু হয়নি তো বাবা বলল না বাবা আমাদের কিছু হয়নি কিন্তু তুই দেখি অনেক ব্যথা পেয়েছিস আমি বললাম আরে সারত এইসব এগুলো কিছুই না তোমরা সুন্দর করে সিনেমা দেখো কেমন আমি ওদের দেখে আসতেছি এটা বলে আমি তাদের দিকে ফিরতে দেখি রানা তার জনকে ধরে বেঁধে ফেলছে তারপর আমি তাদের সামনে গিয়ে বললাম দেখ তোদের বন্ধু উপরে চলে গিয়েছে আর তোরা যা করছিস এবং যা করার চেষ্টা করতে চাচ্ছিস পেতে চেয়েছি শুধু কারণ আমি তোমাকে ভালোবাসি আমি বললাম চুপ একদম চুপ এটাকে ভালোবাসা বলে না পাগলামি বলে তুই যদি আমাকে ভালোবাসতিস তাহলে আমার খুশি চিন্তা করতি তা না করে আমার বিয়ে করতে আমার পরিবারকে মারতে চেয়েছিস যেমন বাপ তেমন বাস্তা তবে তোকে মারবো না তোকে শাস্তি পেতে হবে নিজামুদ্দিন বলল রিফাত আমাকে ছেড়ে দাও আমি তো তোমার স্যার আমি বললাম তো সারের গুষ্টি মারি শালা তুই সার হওয়ার যোগ্যতাই নেই তুই ভাবলি কি করে চট্টগ্রাম শহরের টপ সন্ত্রাসী হলি তুই তাও তোকে ছেড়ে দিব শালা রহমান বলল রিফাত প্লিজ আমাকে ছেড়ে দে আমার দুই ছেলে তো উপরে গেছে আমি না হয় এখানে থেকে পাপের বোঝা কুমাই আমি বললাম তুই এখানে থাকলে তাদের আরো কষ্ট হবে তাই উপরে যাই ভালো এইবার দুইজন বলে উঠল আমাদের ভুল হয়ে গেছে আর কখনো এই ভুল করব না প্লিজ আমাদের ভালো সুযোগ দে আমি হেসে বললাম মৃত্যু যখন কাছে আসে তখন সবাই এমন বলে আচ্ছা তোরা যখন ভুল বুঝতে পারছিস তাহলে একটা সুযোগ দেওয়া যাক আমার কথা শুনে তারা তো মহা খুশি আমি বললাম তবে তার আগে আমার কিছু কাজ করে দিতে হবে নিজাম বললো কি কাজ আমরা সব করব। তাও তুই আমাদের মানিস না আমি বললাম আচ্ছা ওকে রহমান এই কাগজ গুলাতে সাইন করতো রহমান বললো কিসের কাগজ আমি বললাম এটা হচ্ছে তোর আর আর গ্রুপ অফ কোম্পানির দলিল যেটা এখন আমার নামে করে দিবি আর এই কোম্পানি ভালো পজিশনে গিয়েছে আমার কোম্পানির কারণে এই কোম্পানিতে যত টাকা ইনভেস্ট হয়েছে সব আমার কোম্পানির টাকা তাই কোম্পানিও আমাদের বেশি কথা না বলে সাইন করে দে বাঁচতে চাইছ তো আমার কথা শেষ হতে রহমান সাইন করে দিল আমি নিজামুদ্দিনকে বললাম এই কাগজে তুই সাইন কর যাই একটু আগে আমাদের কাছ থেকে নিয়ে আসিস আমার কথা মতো নিজাম কাগজে সাইন করে দিল আমি বললাম হুম গুড এখন রহমান তুই বল আমার বাপের মিথ্যা অপবাদ দিলি কেন তারপর রহমান বলতে শুরু করলো প্রথমত আমি নিজাম রফি কাত্তর এরা বন্ধু, আমাদের আছে, যাতে তোদের কোম্পানি ডাউন হতে থাকে কিন্তু তোর বাবার জন্য পারলাম না তাই যে কোনো কিছু করে তোর বাবাকে সামনে থেকে সরিয়ে দিলাম আমি বললাম ভাই তোদের আর কিছু বলতে হবে না এখন সময় হয়ে গেছে উপরে যাওয়ার এটা বলে রহমানের মাথায় বন্দুক ধরলাম রহমান বলল দেখ রিফাত আমি বললাম চুপ একটা কথাও বলবি না তোকে বাঁচিয়ে রাখলে আমি জনগণের কাছে অপরাধী হয়ে যাব। যেটা আমি হতে চাই না গুড বাই ছেলেটার সাথে ভালো থাকিস এটা বলে গুলি করে দিলাম সাথে সাথে মন্ত্রী রহমান মরে গেল তারপর রানাকে বললাম রানা এই মেয়েকে এখান থেকে নিয়ে যা রানা বলল ওকে ভাই তারপর আমার কথা শুনে রানা দেরিনকে নিয়ে চলে যেতে লাগলো এইদিকে আমি এইবার ধরলাম নিজামুদ্দিনকে কি স্যার কি ভাবছেন নিজাম বলল ভাবছি তুই এইসব মার খাওয়ার আগেও করতে পারতি কিন্তু এত কিছু পর করলি কেন আমি একটু হেসে বললাম আমার লাগে ভাবতে, বড় মাফিয়া কেমনে আবার অফিসার বুঝতে পারলাম না কোন কোটা দিয়ে আর্মি অফিসার হলি রে ভাই নিজাম বললো টাকার কোটায় আমি বললাম হতে পারে এটা তো বাংলাদেশ সম্ভব যাই তোর ভাবনাটা ক্লিয়ার করে দি প্রথমত তুই যে এসকে লোক এটা আমার ধারণা ছিল বাট এসকে হবে এটা জানি না দ্বিতীয়ত আমি শুরু থেকে সব করতে পারতাম কিন্তু তোকে ধরতে এবং তোর মুখ দেখার জন্য কিছু করিনি সব শেষে চোদ্দ গোষ্ঠী আসার পর আমার কাজ শুরু করলাম তাহলে এখন আমার কাজ শুরু করি কেমন এটা বলে নিজাম মাথায় বন্দুক ধরে যখনই গুলি করতে যাব তখনই জেরিন রানাকে ধাক্কা দিয়ে তার কোমরে থাকা গুলি বের করে আমাকে শুট করে দিল সাথে সাথে আমি অনুভব করলাম আমার পেটে কেউ গুলি মারছে আমি পেট ধরে নিজাম মাথায় গুলি করে বসে পড়লাম আর তার আগে একটা লোক দেরিনের চার পাঁচটা গুলি করে দিল দেরিন হেসে বললো আমি তোকে ভালোবাসি আর আমি যদি তোকে না পাই তাহলে কাউকে হতে দিব না এখন মরেও শান্তি পাবো এটা বলে ছটপট করতে করতে জ্ঞান হারালো আর এইদিকে দাদু আঙ্কেল দৌড়ে আমার কাছে এসে আমাকে দাদু ধরে বলল এই রানা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাক আর আমি তো দাদুর দিকে তাকিয়ে একটা হাসি দিলাম কারণ আমার কেন কেনদানি মনে হচ্ছে আজ আমি গভীর ঘুমে তলিয়ে যাব যেখান থেকে আমাকে আর তুলতে পারবে না কেউ কারণ এক তো মাথায় প্রচুর ব্যথা করছে আরেক তো গুলি খেলাম একবার চোখ বন্ধ করতে পরিবারের সবার মুখ ভেসে উঠল। জানি না তাদের সাথে দেখা হবে কিনা দাদু আজ আমি সফল কারণ আমি দেশের জন্য লড়াই করে মরতেছি দাদু বলল এটা বলিস না তুই আবার আমাদের মাঝে আসবি তুই চোখ খোলা রাখ দাদু ভাই আমরা আসি তোর কিচ্ছু হবে না আমরা আসি তো দাদু ভাই দাদুর কথা শুনে মুসকে একটা হাসি দিয়ে বললাম দাদু ভাই বাবা মা নেহালকে দেখে রাখিও কেমন আমি ছাড়া তো তাদের কেউ ছিল না রফিক আঙ্গেল কান্না করতে করতে বলছে এমন কথা বলিও না বাবা তোমার কিছু হবে না দেখে নিও আমি বললাম আঙ্কেল নীলাকে সামনে রাখিয়েন ওর যাতে কিছু না হয় আর ওকে বলবেন আমার জন্য একদম কান্না না করে তখনই আমার বাবা এসে বলতে লাগলো তুই যদি এমন কথা আর বলিস তাহলে তোকে একদম মেরে ফেলব এটা শুনে আমি একটা মুসকে হাসি দিয়ে বললাম তোমরা আমাকে ভুলিও না বাবা দাদু ভালো থেকো আমার জন্য একদম কষ্ট পেও না এটা বলে জ্ঞান হারালাম আমি চোখ খোলাতে নিজেকে নিজের রুমে আবিষ্কার করলাম তার মানে আমি মরিনি বেঁচে আছি তাহলে তখনই অনুভব করলাম আমার ডান হাত ভারী হয়ে আছে তাই ডান হাতের দিকে তাকাতেই দেখি নীলা বসে আমার হাতে মাথা রেখে ঘুমিয়ে আছে দেখলাম মেয়েটা শুকিয়ে গিয়েছে মনে হয় ঠিক মতো খাই না ঠিকমতো ঘুমায় না চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে আগের মতো চেয়ারাই উজ্জ্বল ভাবটা নেই নীলার দিকে তাকিয়ে এইসব ভাবছি তখনই দেখলাম নীলা নড়াচড়া করছে তাই আমি ঘুমের ভান ধরলাম এইদিকে নীলার ঘুম ভাঙতে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর বলছে এই রিফাত আর কত ঘুমাবা হুম এইবার তো ওঠো আজ তিন দিন ধরে তোমার সাথে কথা বলতে পারছি না আমি তো অবাক আমি তিন দিন ধরে অজ্ঞান হয়েছিলাম বেলা বলো তুমি আমার উপর রাগ করে আছো ওই দিনের জন্য যদি রাগ করো তাহলে সরি বাবু তারপরও আমার সাথে কথা বলো এই তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে আমিও তোমার সাথে কথা বলবো না বলে দিলাম প্লিজ ওঠো প্লিজ প্লিজ ওঠো না আমি যা আর অপেক্ষা করতে পারছি না বলে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো দিকে আমি নীলার কথা শুনে কি করব বুঝতে পারছি না মেয়েটা আমাকে অনেক ভালোবাসে আর কষ্ট দিলে হবে না তাই আমি নীলাকে জড়িয়ে ধরলাম এইদিকে নীলা জড়িয়ে ধরে কান্না করার সময় হঠাৎ অনুভব করলো তার পিছনে হাত দিয়ে জড়িয়ে ধরছে নীলা পিছনে মাথা ঘুরিয়ে দেখে আমার হাত কিন্তু নীলা কিছু না বলে আবার কান্না করতে করতে বললো তুমি আমাকে প্রতিদিন এইভাবে জড়িয়ে ধরো কিন্তু যখনই সবাইকে ডাকতে যাই তখনই তুমি আবার আগের মতো ঘুমিয়ে থাকো তুমি একদম পচা আমার কথা শোনো না তুমি আমাকে একটু ভালোবাসো না তুমি পচা রিফাত তুমি পচা তখনই আমি বলে উঠলাম কে বলছো আমি পচা নীলা বললো কি আবার নীলা আর কিছু না বলে চারিদিকে তাকিয়ে বলল, কে বললো এই কথাটা কে এখানে আমি বললাম আমি তো তোমার জামাই বলছি এটা বলতে নীলা আমার দিকে ঘুরে দেখে আমি চোখ খুলে তার দিকে তাকিয়ে আছি নীল আমার দেখে কিছুক্ষণ একদিনে আমার দিকে তাকিয়ে আছে। আর আমি তাকিয়ে আসি নীলা শুকিয়ে যাওয়া মায়াবি চেহারার দিকে এইভাবে কতক্ষণ তাকিয়েছিলাম বলতে পারবো না হঠাৎ করে নীলা আমার গালে মুখে চুমু করতে লাগলো তার এমন কাজ দেখে আমি কি বলবো খুঁজে পাচ্ছি না নীলা বলল রিভা তোমার ঘুম ভাঙছে তাহলে আমি বললাম হুম পাগলি আমার ঘুম ভাঙছে নীলা বলল আচ্ছা তুমি শুয়ে থাকো আমি সবাইকে খুশির কথা বলে আসি এটা বলে নীলা দৌড়ে রুমের বাইরে চলে গেল আমি বললাম পাগলে একটা আমি অনেক ভাগ্যবান আমি নীলার মতো একটা জীবন সঙ্গী পেয়েছি আলো তোমার কাছে অনেক অনেক সুক্রিয়া এইসব ভাবতে ভাবতে দেখি মা বাবা দাদু আমার শ্বশুর শাশুড়ি সবাই হাজির মা তো আমার কাছে এসে মাথায় হাত বোলাতে বোলাতে বললো বাবা তোর জ্ঞান ফিরছে তাহলে আমি বললাম হুম মা বলল ডাক্তার বলছিল চার দিনের মধ্যে যদি তোর জ্ঞান না ফিরে আসে তাহলে তুই কমায় চলে যাবি জানিস তোর জন্য আমরা কত কান্নাকাটি করছি আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম তোকে যেন সুস্থ করে দেয় আমি বললাম দেখো আল্লাহ আমাকে সুস্থ করে দিছে মা বলল আমি আর তোকে ওই চাকরি করতে দিবো না একবার ছেলেকে হারাতে বসছিলাম আর না আমাদের কি কম আছে যে তোকে ওই চাকরি করতে হবে আমি বললাম না তারপরও দেশের জন্য কাজ করতে ভালো লাগে নিজের মধ্যে এক অন্যরকম আত্মবিশ্বাস জাগে মা বলল তুই যেটাই বলিস না কেন আমি তোকে আর ওই কাজ করতে দিবো না দাদু বলল তুমি কেন আমরা কেউ কে আর ওই কাজ করতে দিব না আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি আর করবো না এখন খুশি মা বললাম হুম খুশি রফিক আঙ্কেল বললো জানো বাবা আমরা তো প্রায় ধরেই নিছি তুমি চলে যাবা, কিন্তু নীলা তার বিশ্বাস ছিল তোমার নাকি দেখো আমার মেয়েটার দিকে তাকিয়ে দেখো তোমার সেবা করে কিন্তু না কান্না সারাদিন এটা শুনে নীলার দিকে তাকাতেই দেখি নীলা নিচের দিকে তাকিয়ে আছে আমি বললাম তা আমাকে হাসপাতাল থেকে কখন আনলে বাবা বললো কাল রাতে আনছি কারণ ডাক্তার বলছে তুই পুরো সুস্থ কিন্তু মাথায় চোট পাওয়ার কারণে কুমায় চলে যাওয়ার সম্ভাবনা ছিল আর ডাক্তার তো বলে কাল রাতে তুই নাকি চলে গেছিস এটা শুনে নীলা দিছে কত কিছু না বললো আমি বললাম ও তার জেরিন কি মারা গেছে নাকি বেঁচে আছে এই কথা বলতে নীলা বলে উঠলো ওই কুত্তা এখনো ভালো হসনি তার আগে ওই ডাইনির খোঁজ নেওয়া শুরু করে দিয়েছিস সে তোকে মারতে চেয়েছে গাধা তারপরও কেন ওর পতি তোর এত টান আমি বললাম আরে তুমি এমন রাগ করছো কেন আমি তো বলছি মারা গেছে নাকি বেঁচে আছে নীলা বললো বেঁচে থাকলে বুঝি বিয়ে করতে তার আগে তুই এটা ভাবলি কি করে সে বেঁচে যাবে আর আমি তাকে বাঁচতে দিব তার সাহস কত আমার কলিতাকে নাকি মেরে বেঁচে যাবে এইদিকে নীলার এমন রাগী ভাবে কথা বলা দেখে সবাই আস্তে করে চলে গেল তখন আমি তার হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলাম আমি বললাম বাহ বাহ এত রাগ আমার বইয়ের নীলা বললো রাগবোনা তো কি তুমি খালি আমার সামনে ওই মেয়ের নাম কেন নাও বুঝি না আমি বললাম তোমাকে রাগাতে আসলে তোমার রাগি মুখটা দেখতে আমার অনেক ভালো লাগে নীলা বললো এমন রাগাতে রাগাতে দেখবা একদিন হারিয়ে যাবো তখন কাকে রাগাবা হম এই কথা শুনে নীলার মাথায় আলতো করে একটা থাপ্পড় দিয়ে বললাম এই পাগলি আমাকে রেখে কোথায় যাবি হুম আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবলে ঠ্যাং ভেঙে রেখে দিব নীলা বলল ওমা তাই বুঝি আমি বললাম হুম আচ্ছা অনেক ক্ষুধা লাগছে যাও তোমার আর আমার জন্য খাবার নিয়ে আসো আমি ফ্রেস হয়ে আছি কেমন নীলা বলল উপস আমি ভুলাই গেছি তোমার যে ক্ষুধা লাগছে এটা বলে আমার উপর থেকে উঠতে গিয়ে উঠলো না আমি বললাম কি হলো আবার যাচ্ছ না যে নীলা বলো যাবো ঠিক আছে কিন্তু তার আগে আমার এতদিনের পাওনা বাকি আছে সেইগুলো দাও আমি বললাম পাওনা মানে নীলা বলো পাওনা মানে এতদিন যেই ইয়েগুলো দাওনি সেইগুলো আর কি আমি বললাম আরে সেইগুলো পরে এখন যাও তো দেখি নীলা বললো আচ্ছা পরে কি একটা নিব সেটা দাও আমি বললাম না পরে নীলার কিছু বলতে না দিয়ে তার আগে আমার ঠোঁট দখল করে নিল হঠাৎ করে তখনই দরজার সামনে এসে নিয়াল বলে আমি কিছু দেখি নাই এই কথা শুনে তাড়াতাড়ি করে নীলাকে ছেড়ে দিলাম আর নীলা দৌড়ে নিচে চলে নেহাল বললো ওই সময় ওয়াশরুম থাকার কারণে তোমাকে দেখতে আসতে পারিনি কিন্তু এখন এসে আমি কিন্তু কিছু দেখিনি আমি বললাম হালা ভিতরে ঢুকার আগে নক করবি না নেহাল বললো নিজে দরজা বন্ধ করবে না আর আমি আসলেই দোষ আচ্ছা ছাড়ো এইসব এখন কেমন আছো আমি বললাম ভালো তুই কেমন আছিস নেহাল বললো এতদিন ভালো ছিলাম কিন্তু মনে হয় আর ভালো থাকবো না আমি বললাম হারাম দাদা আবার কি অঘটন ঘটাইছিস নিয়াল বললো না না কিছু না আমি বললাম আচ্ছা তুই থাক আমি ফ্রেশ হয়ে আসি নিয়াল বললো আমি আর থেকে কি করব আমিও যাই এটা বলে নিয়াল চলে গেল আর আমি ফ্রেশ হতে গেলাম জামা খুলতে দেখি পেটে এখনো ব্যান্ডেজ লাগানো দেরিনকে আমি কত ভালো বন্ধু মনে করতাম আর সে আমার সাথে এমন করল। আফসোস লাগে মেয়েটার জন্য বাপ তো গেল গেল মেয়েকেও নিয়ে গেল চিন্তা করছি আন্টির জন্য তার কি হবে জানি না তবে আশা করি উনি ভালো থাকবে তারপর অনেক সাবধানে ফ্রেশে রুমে যেতেই দেখি দিলা খাবার নিয়ে বসে আছে। নীলা বললো তুমি এসেছো বসো এখানে আমি খাইয়ে দিই তোমাকে আমি বললাম লাগবে না আমি খেতে পারবো নীলা বললো চুপচাপ বসে থাক আমি বলছি খাইয়ে দিব মানে খাইয়ে দিব নীলার রাগ দেখে আমি চুপচাপ বসে বললাম আর নীলা আমাকে খাইয়ে দিতে লাগলো আর আমি নীলাকে মেয়েটা একদম বাচ্চাদের মতো যেটা বাইনা ধরবে সেটা কোরেই ছাড়বে জন্যই তাকে আমি এত ভালোবাসি দুইজন খাওয়া দাওয়া শেষ করতে নীলা প্লেট নিয়ে নিচে চলে গেল আর আমি ফোনটা নিয়ে রাজ্জাক স্যারকে কল দিলাম স্যার আসসালামু আলাইকুম কি অবস্থা আরে রিফা তুই সুস্থ হলে কখন আমি বললাম এই তো সকালে জ্ঞান ফিললো স্যার বলল তাহলে আমি দুই দিন পর একটা অনুষ্ঠানের আয়োজন করছি তোমাকে সম্মাননা দিতে কেমন আমি বললাম স্যার এসবের কিছু দরকার নেই স্যার বলল কেন দরকার নেই এত সাহসিকতার সাথে দেশকে তুমি রক্ষা করছো আর তুমি বলছো এটার দরকার নেই আমি স্যার না আমার এইসব লাগবে না তবে আপনাকে একটা কথা বলতে ফোন করছি স্যার বললো কি কথা আমি বললাম আমি আর এই চাকরি করবো না স্যার বললো কি বলছে এইসব চাকরি করবা না কেন আমি বললাম স্যার আমার পরিবার না আমি চাকরি করি এবং তাদের সাথে থাকি তাই স্যার বলল ওকে তোমার ইচ্ছা এখানে আমার কি করার আছে আমি বললাম ওকে স্যার আজ রাখি দরকার হলে কখনো স্মরণ করবেন আর কি স্যার বলল ওকে ভাই তোমাকে অনেক মিস করব রিফাত এই বলে ফোনটা কেটে দিল তখনই মা বাবা দাদু নিয়াল নীলা সবাই আমার রুমে এসে বসলো আমি বললাম কি ব্যাপার সবাই একসাথে আম্মু বলল অনেক দিন হয়ে গেল সবার মুখে হাসি চলে গেছে পরিবার থেকে আড্ডা গল্প এসব চলে গেছে আর সবাই মিলে হাসি ঠাড্ডা করবো কেমন তখন নেয়াল বলে উঠলো আচ্ছা ভাইয়া তোর আর ভাবির ভালোবাসা কেমনে হলো আমি বললাম আচ্ছা তাহলে শোন তারপর সবাইকে শুরু থেকে সব বলে দিলাম নেয়াল বললো বাহ বাহ এত ভালোবাসা তাহলে আমি রিক্সা থেকে নামার সময় একটা মেয়েকে থাপ্পড় দিব তারপর থেকে আমাদের কাহিনী শুরু হবে আর ভাবির মতো মেয়ে না হলে বিয়ে করব না নেয়ালের কথা শুনে সবাই হাসতে লাগলো এইভাবে সবাই মিলে হাসি মজা করতে করতে আজকের দিনটা এভাবেই কেটে গেল, রাতে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় শুয়ে ফোন টিপছি তখন নীলা এসে আমার ফোন কেড়ে নিল আমি বললাম ফোন কেন নিস, দাও ফোন দাও নীলা বললো আজকে আর ফোন দিবো না সেই সকাল থেকে ফোন নিয়ে তা না হলে সবার সাথে কথা বলছো কিন্তু এইদিকে আমি যে একা পড়ে আছি সেটার কোনো খেয়াল নেই আমি বললাম ও মা তাই বুঝি নীলা বললো হুম আমি বললাম আচ্ছা বুকে আসো তুমি আমাকে জড়িয়ে ধরে রাখো আর আমি তোমার সাথে গল্প করবো কেমন নীলা বললো না আমি গল্প করবো না আমি বললাম তাহলে কি হুম? নীলা বলল আমি তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো আমি বললাম আচ্ছা এই ব্যাপার আসো জড়িয়ে ধরে ঘুমাও আমি বলতে দেরি নীলা আমাকে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রেখে মেরে শুয়ে পড়ল পাগল একটা পুরো মতো করে তারপর আমিও নীলাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম কিছুক্ষণ যেতে না যেতে নীলা আবার বলে উঠলো এই শোনো আমি ঘুম ঘুম চোখে বললাম হুম বলো নীলা বললো সকালে তো তোমার ভাইয়ের জন্য পাওনাটা নিতে পারলাম না এখন তাহলে নি আমি বললাম উল্টা পাল্টা চিন্তা বাদ দিয়ে ঘুমাও নীলা বললো হুম, এখন তো বলবা আমাকে ঘুমাতে আমি পুরাতন হয়ে গেছি না তাই আমাকে আর ভালো লাগে না আমার আর কিছু বলতে হবে না নানা রকম বাহানা যাও লাগবে না কিছু ঘুমাও এটা বলে নীলা আমাকে ছেড়ে দিয়ে অন্যদিকে ঘুরে শুয়ে পড়লো আমি বললাম যাক বাবা আমি তো এমনি বললাম এতে এত রাগ নীলা বললো এমনি বলনি সত্যি বলছো তুমি তুমি এখন আর আমাকে ভালোবাসো না কারণ আমি পুরাতন হয়ে গেছি আমি বললাম কে বললো তুমি পুরাতন হয়ে গেছো তুমি আমার কাছে সব সময় নতুন আর আমি তোমাকে সব সময় ভালোবাসব, আসো বুকে আসো বাবু নীলা বললো দরকার নাই তোমার বুকে যাওয়া আমি এখানেই ঠিক আছি পাগলি মনে হয় অনেক বেশি রাগ করছে তাই আমি নীলাকে জড়িয়ে ধরে বললাম আচ্ছা সরি আর এমন কথা বলবো না তুমি যত পাও না সব মিটিয়ে ফেলো নীলা বললো ছাড়ো আমাকে আদিক্ষেতা দেখাতে হবে না যাও ঘুমাও আমি বললাম এই যে আমার নীলা পাগলি দেখো কান ধরে সরি বলছি এমন কথা আর বলবো না নীলা বললো কান ধরতে হবে না আমি বললাম তাহলে নীলা বললো আমাকে প্রবেশ করতে হবে আমি বললাম তাহলে এই ব্যাপার তারপর আমি বিছানায় বসলাম আর নীলাকেও টেনে তুললাম তারপর আমি বলতে শুরু করলাম আমি প্রেমিক তা জানি না ভালোবাসা কি তা বুঝি বুঝি না আমি আমি শুধু এতটুকুই তোমাকে চাই তোমার হাতে হাত রেখে আলো ভরা চাঁদ দেখতে চাই আমি চাই শীতের সকালে দুইজন এক চাদরে খালি পায়ে সেই শিশির ভেজা ঘাসে হাঁটতে চাই আমি শুধু চাই তুমি আমার চার পাঁচটা বাবুর আম্মু হবে থাকবে কি আমার ইচ্ছা পূরণের সাথী হয়ে সারা জীবন হবে কি আমার ফাজিল বাচ্চার মা হয়ে আমি এ কথাগুলো বলে দুই হাত দুই দিকে ছড়িয়ে দিলাম আর সাথে সাথে নীলা আমাকে জড়িয়ে ধরে বলল হুম থাকবো তোমার ইচ্ছে পূরণের সাথী হয়ে হবো তোমার বাচ্চার আম্মু হয়ে তা জামাই সাহেব আমি বললাম হুম বলো বৌ সাহেবা তা শুধু কি বাচ্চার আম্মু হতে বললে হয়ে যাব নাকি হুম আমি বললাম না তো কাল সকালে নিয়ে আনবনি মার্কেট থেকে কেমন নীলা বললো গাধা আনরোমান্টিক আবুল একটা তোর দ্বারা কিচ্ছু হবে না যা করার আমাকেই করতে হবে এটা বলে নীলা আমার ঠোঁটের উপর ঝাঁপিয়ে পড়লো বাকিটা ইতিহাসের শেষ পৃষ্ঠায় পাবেন কেমন এইভাবে তাদের রাগ অভিমান হাসি কান্নার মাঝে সুন্দর করে জীবনটা যেন চলে তার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না তো এভরিওয়ান আবার একটু গল্পের সমাপ্তি হলো তো কেমন হয়েছে গল্পটি সবাই কমেন্টে জানাবেন আর নেক্সট গল্পের জন্য অপেক্ষা করো ধন্যবাদ